ছদিন আগে সেই সময়টা যদি আমরা একবার ফিরে যাই, রেশন দুর্নীতির তদন্তে শেখ শাহজাহানের বাড়িতে Sandeshkhali তে পৌঁছে যান ইডি আধিকারিকরা, যেখানে গিয়ে তাদের আক্রান্ত হতে হয়েছিল। ইডি অফিসাররা তারা অত্যন্ত চাঞ্চল্যকর দাবি করছেন। তারা বলছেন তারা যখন দরজায় পৌঁছে গেছেন, অফিসারের সঙ্গে কথার পরই শুক্রবার ফোন কাটেন শাহজাহান। শাহজাহান ফোন কাটার পরই হামলার ঘটনা ঘটে। বিস্ফোরক দাবি ইডি। শাহজাহানের আরেকটি ফোন ব্যস্ত ছিল এরকমই দাবি করছেন ইডি আধিকারিকরা। দুটি ফোনের টাওয়ার লোকেশন দেখায় তৃণমূল নেতা তখন বাড়িতেই ছিলেন এবং শেখ শাহজাহানই ফোন করে অনুগামীদের উস্কানি দেন, এরকমই মারাত্মক অভিযোগ করছেন ইডি অফিসাররা। রঞ্জিত আমাদের প্রতিনিধি রয়েছেন, আরো বিস্তারিত জানাবেন। রঞ্জিত, ইডির পক্ষ থেকে যে দাবি করা হচ্ছে তা যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং যথেষ্ট চাঞ্চল্যকর।
একদমই দেখো লিমা, ইডির তদন্তকারী আধিকারিকরা যেটা দাবি করছেন সেটা বাস্তবে কিন্তু চাঞ্চল্যকর তথ্য দাবি করছেন। তারা কি দাবি করছেন যে গত পাঁচ তারিখে যে রেশন বন্টন দুর্নীতি মামলায় যে অভিযোগের ভিত্তিতে ইডির তদন্তকারী দল Sandeshkhali সরবেড়িয়ায় অর্থাৎ শেখ শাহজাহানের বাড়িতে গেছিল, সেই সময় শেখ শাহজাহানের বাড়ির দরজা বন্ধ ছিল এবং সেই সময় ইডির তদন্তকারী আধিকারিকরা যারা এই তল্লাশি সংগঠিত করবার জন্য গিয়েছিল তারা কিন্তু গেটের সামনে দাঁড়িয়েছিল এবং তাকে ফোন করে এবং ফোন করার পর কথা হয় এবং যখন শেখ শাহজাহান বুঝতে পারেন যে সেটা ইডি অফিসার, তারপরে কিন্তু সেই নাম্বারটি কেটে দেন। এবং দ্বিতীয় পর্যায়ে আসি, শেখ শাহজাহানের অপর আরও একটি নাম্বার ছিল, সেই অপর নাম্বারে ফোন করে দেখা যায় যে দীর্ঘ পঁয়তাল্লিশ মিনিট ধরে ব্যস্ত এবং পঁয়তাল্লিশ মিনিট ধরে ব্যস্ত থাকার পর কি দেখলো ইডির তদন্তকারী আধিকারিকরা এবং সাধারণ মানুষরা, সাধারণ মানুষ, গ্রামের মানুষরা চলে আসলো প্রায় আটশো থেকে হাজার জন এবং তারপরেই ইডির আধিকারিকদের ওপর অকথ্যভাবে হামলা, ইডির গাড়িতে হামলা, মারধর, অগ্নিসংযোগ, একাধিক ঘটনা ঘটলো। এই চাঞ্চল্যকর দাবি কিন্তু ইডির তদন্তকারী আধিকারিকরা করেছেন এবং যেটি বাস্তবে দেখা যাচ্ছে যে বসিরহাটের যিনি রয়েছেন, সুপার রয়েছেন, তার কাছে কিন্তু এই মর্মে একটি তারা একটি অভিযোগ জমা করেছেন এবং সেই অভিযোগের ভিত্তি অত্যন্ত চাঞ্চল্যকর, অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ হেন কালে এই ধরনের ঘটনা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সঙ্গে ঘটেছে কিনা।
হুম একেবারে রঞ্জিত, আমাদের নজর থাক। আমরা বাবু মাস্টারের কথা বলি, তার উদয় হওয়ার কথা, আমরা উধাও হওয়ার কথা বলি শেখ শাহজাহানের। প্রশ্নটা ঠিক এই জায়গাতেই যে ছ ছটা দিন পেরিয়ে গেল, তারপরেও ইডি আধিকারিকদের ওপর যে হামলার ঘটনা, তারপরেও শেখ শাহজাহানের টিকিটাও ছুতে পারছে না পুলিশ। এই অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজেপি রাস্তায় নেমেছে, তারা পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে অভিযোগ তুলছে। আমরা সরাসরি চলে যাব, আমাদের প্রতিনিধি সৌরভ দত্ত এই মুহূর্তে রয়েছেন সঙ্গে। সৌরভ, সরবিয়ার সরবেড়িয়ার এই ঘটনার পর তুমি সেখানে গেছিলে, তুমি সেখানকার লোকজনের সাথে কথা বলেছো, সেখানকার যে প্রধান সেই প্রধান তিনি নিজে বলছে যে আরে শেখ শাহজাহান তো এখানে ঘুরছে, আমি তো এই দেখলাম, লোকের সঙ্গে কথা বলছে, দলের সঙ্গে কথা বলছে, আমার সঙ্গে দুদিন আগে কথা হয়েছে। পুলিশ ছ দিন পরেও তার টিকিটা খুঁজে পেল না কেন?
আর রুমানা দেখো, এই মুহূর্তে সরবেড়িয়ার চারপাশ বা সরবেড়িয়ার মাটি যা কথা বলছে তাতে কিন্তু বোঝা যাচ্ছে যে রাজ্য পুলিশের নিয়ন্ত্রণেও আর শেখ শাহজাহান নেই। গোড়ার দিকে শেখ শাহজাহান কোথায় আছেন, কি আছেন না আছেন, সেই জায়গাটা ট্র্যাক করার মতো যে জায়গাতে রাজ্য পুলিশ ছিল, আপাতত কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণাধীন হয়ে গিয়েছেন শেখ শাহজাহান। সেই জায়গার থেকে দাঁড়িয়েই তুমি যদি দেখো যে আজ আজ সাত দিনে পড়লো ঘটনাক্রম, ডিজি আশ্বাস দিয়েছিলেন, বড় মুখ করে বলেছিলেন যে কেউ ছাড়া পাবে না, সকলকে গ্রেফতার করা হবে। সেটা বলার পরও বাহাত্তর ঘন্টা পার হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত সেই আশ্বাসের বাস্তবায়ন ঘটেনি। আর এই পরিস্থিতিতেই আজ কিন্তু বড় ধরনের কর্মসূচি নিয়েছে বিজেপি, নাজার থানায় ডেপুটেশন, এবং তার বক্তব্য কিন্তু খুব স্পষ্ট যে এখনো পর্যন্ত কেন দোষী দোষীরা গ্রেফতার করা গেল না, কেন দোষীদের গ্রেফতার করা গেল না বিজেপির।
একেবারে একেবারেই সৌরভ, আমরা কথা বলবো তোমার সাথে পরবর্তীতে, আরো আপডেট নেব, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে ওই সন্দেশখালীর সরবেড়িয়ায় সরবেড়িয়ার বাঘ শেখ শাহজাহান, তার পায়ের ছাপ কি পুলিশ দেখেও দেখছে না, নাকি দেখতে চাইছে না? এই অভিযোগ নিয়ে কিন্তু ইতিমধ্যেই বিজেপির তরফ থেকে থানা ঘেরাও কর্মসূচি রয়েছে নেতৃত্বে অবশ্যই বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, তিনি কি বলছেন শুনবো।
পরিষ্কার বোঝা যাচ্ছে যে পূর্ব পরিকল্পিত, এবং শেখ শাহজাহান নিজে নিজে একা এই সিদ্ধান্ত নেয়নি। শেখ শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত কাছের মানুষ এবং তাকে দিয়ে অনেক কাজও করান ওনারা। কী কী কাজ করান আগামী দিনে সব উঠে আসবে। সেই কাছের মানুষ নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ইডির উপরে হামলা করবে, এটা হতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই কাজ হয়নি।
বিজেপি চাপ বাড়াচ্ছে, রাজ্য পুলিশের ডিজি নির্দেশ দিচ্ছেন, রাজভবনের তরফ থেকে কড়া বিবৃতি আসছে, কিন্তু তারপরেও শেখ শাহজাহান মানে অভিযুক্ত যে, তাকে তো ধরা যাচ্ছেই না, বরং যারা অভিযোগ করেছেন তাদের বয়ান রেকর্ডেই রাজ্য পুলিশ ব্যস্ত, এই অভিযোগটা কিন্তু বারবার সামনে আসছে। তবে এই মুহূর্তে ইডি আধিকারিকদের বিরুদ্ধে আপাতত কোনো কড়া পদক্ষেপ নয়, আগামী সোমবার পরবর্তী শুনানি পর্যন্ত কড়া পদক্ষেপ করা যাবে না, মৌখিক নির্দেশ বিচারপতি জয় সেনগুপ্তর। আর একটু ডিটেলে বলবেন, সিজার এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। সিজার, আমরা দেখেছি রাজ্য পুলিশ এক্ষেত্রে অন্তত অনেকটাই সক্রিয়, কিন্তু কারণ কি বলতো?
দেখো, গতকালই এই মামলায় এই এই মামলাটি হয় বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে, যে এখন তারা সংবাদ মাধ্যম ইডি আধিকারিকরা বা ইডির আইনজীবীরা জানান যে তারা সংবাদ মাধ্যমে জানতে পারছেন যে ইডির বিরুদ্ধে মামলা হয়েছে, ইডির বিরুদ্ধে এফআইআর হয়েছে, কিন্তু সেই এফআইআর কপি বা সেই সংক্রান্ত কোনো নথি তারা এখন পর্যন্ত বসিরহাট জেলা পুলিশের কাছ থেকে পাননি এবং তারা আশঙ্কা করছেন যে মিথ্যে মামলায় ইডি আধিকারিকদের ফাঁসিয়ে দিতে পারে রাজ্য। এবং সেই মামলার ভিত্তিতে আজকে বিচারপতি জয় সেনগুপ্ত মৌখিকভাবে জানিয়েছেন যে আগামী সোমবার পরবর্তী শুনানি পর্যন্ত ইডির বিরুদ্ধে কোনো পদক্ষেপ নয়। এর মাঝেই যদিও আমরা দেখলাম যে বিচারপতি জয় সেনগুপ্তর এই নির্দেশের আগে গতকাল আমরা দেখলাম যে রাজ্য পুলিশের তৎপরতা সিজিও কমপ্লেক্সে অনেক বেশি। অভিযোগকারী ডেপুটি ডিরেক্টর ইডির যিনি যার যিনি বনগাঁ এবং বসিরহাট পুলিশের এসপির কাছে অভিযোগ জানিয়েছিলেন আক্রান্ত হওয়ার ব্যাপারে, তার বক্তব্য রেকর্ড করবার জন্য তারা বারে বারে এসছেন, কিন্তু অভিযোগ অভিযুক্ত যারা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিন্তু কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হননি। বনগাঁর ঘটনাতেও গ্রেপ্তার হননি বা বসিরহাট পুলিশ ডিস্ট্রিক্ট অর্থাৎ Sandeshkhali র ঘটনাতেও গ্রেপ্তার হয়নি। শেখ শাহজাহান কেন? শেখ শাহজাহানের যে অনুগামীরা সেদিন ঘটনাস্থলে ছিলেন, যেখানে পুলিশ একটা সুমোটো মামলা করেছে যে এরকম এরকম একটা ঘটনা হয়েছে, সেক্ষেত্রে সেই মামলাতেও কিন্তু কোনো গ্রেপ্তারি নেই
হুম হুম হুম
বেশ,
ঠিক।
এবং সেখান থেকেই কোথাও বারবার ইডির তরফ থেকে রাজ্য পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্নটা উঠছে।
হুম, একদমই সিজার। এবং পুলিশের এফআইআর খারিজের আবেদন জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তো ইডিও, মামলা দায়েরের অনুমতিও দিয়েছেন বিচারপতি রাজাশেখর মান্থা। এই বিষয়ে কি রয়েছে, কখন শুনানি হতে পারে?
দেখো, খানিকক্ষণের মধ্যে সেই শুনানি হতে পারে। বিচারপতি রাজাশেখর মান্থার কাছে এই ইডির বিরুদ্ধে যে এফআইআর হয়েছে বলে তারা জানতে পেরেছেন, যেটা শেখ শাহজাহানের বাড়ির কেয়ারটেকার করেছেন বলে রাজ্য পুলিশ সূত্রে আমরা জানতে পারছি, সেই এফআইআর খারিজ করবার আবেদন জানিয়ে জানানো হয়েছে ইডির তরফ থেকে। বিচারপতি রাজাশেখর মান্থা সেই মামলা গ্রহণ করেছেন এবং আজকেই সেটা দ্রুত শুনানি হতে হবে এরকমই ইঙ্গিত দিয়েছেন বিচারপতি।